যে অপবিত্র অবস্থায় ইবাদত হিসেবে যা নিষিদ্ধ আছে আছে, এছাড়া চলাচলে, কাজকর্মে, উঠা বসায় কোনোটাতে এই কর্মের কারণে নিষিদ্ধ নয়, কোনোটাই নিষিদ্ধ নয়। আব্দুল্লাহ ইবনে উমার বলেন, যাকার উমর ইবনুল খাত্তাব লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্নাহু তুসিবহুল জানাবা মিনাল লাইলে। ভাবে মনে হচ্ছে যে সফরের ব্যাপার। উমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীকে বললেন, আল্লাহর নবী, আমি অপবিত্র, আমার ফরজ গোসলের প্রয়োজন। তিনি এইভাবে বললেন যে তুসিবহু আল জানাবা, তাকে অপবিত্রতা লেগেছে, তার গোসলের প্রয়োজন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাওয়াদ্দা, অজু করে নাও, অগসেল যাকারাকা, পুরুষঙ্গ ধুয়ে ফেলো, সুম্মা নাম, তারপর ঘুমিয়ে যাও।